সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের আজকে সকাল সকাল একটা খুব ভালো একটা চটপটিদার একটা গুড নিউজ দিতে আসলাম। কাল রাতেই ভাবছিলাম লাইভে দেবো, বাট ভাবলাম না না, লাইভে দিলে ওইভাবে হবে না, কারণ ব্যাপারটা বোঝানোর ব্যাপার আছে। লাইভে না মজা করতে করতে আর এই কথাগুলো বলা হয় না। তো সর্বপ্রথম বলি আজকে তোমরা যারা আমার ভালোবাসার মানুষ, তোমরা দুজন আমাকে পুরো নামের লিস্ট করে পাঠিয়েছো, তো আমি দেখলাম, কিন্তু আমার মনে হয় ওখানে আরও কিছু নাম অ্যাড করার দরকার আছে। তো আজকের দিনটা সময় নিয়ে নিচ্ছি, কালকে তোমাদের ভালোবাসার মানুষদেরকে নিয়ে আমি একটা ভিডিও করবো, কালকে করবো সেটা, আজকে নয়, কারণ আমার আরও কিছু নাম অ্যাড করার আছে ওইখানে। কারণ আমি দেখেছি তোমাদের দুজনেরই লিস্ট, কিন্তু আরও নাম অ্যাড করতে হবে, নাহলে মার খাবো আমি। মার খাবো না মানে আমার খুব কষ্ট পাবে সবাই, ঠিক আছে? তো চলো বেশি হেয়ালি না করে সোজা সাপটা সোজা কথায় আসি, ঠিক আছে? আমার মনে হয় কথাটা ওপেন করা উচিত তোমাদের কাছে, কারণ তোমাদের অনেকের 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 বক্তব্য যে দিদিভাই তুমি তো শুধু মুখেই বলো এটা করবে ওটা করবে সেটা করবে, তুমি করো না। তো চলো যেটা করেছি এবার সেটা ওপেন করে দিই আমি। 26 তারিখ যে আমাদের মধ্যে যে প্রবলেমটা হয়েছিল, তোমরা কম বেশি সবাই জানো, কে গুতুনি খেয়েছে, কে খায়নি, কে ড্রেনে পড়েছে কি পড়েনি, কার চুল ছিঁড়েছি ছিঁড়িনি, কে কারটা ছিঁড়েছে, সে সমস্ত কিছুই নিয়ে তোমরা সবটাই সেগুলো খোলসা হয়ে গেছিলো 26 তারিখের ব্যাপারটা নিয়ে। তো আমরা যখন থানাতে যাই, চুঁচুড়া থানাতে যাওয়ার পরে আমাদের ওখানে বসে একটা মীমাংসা করা, 26 তারিখ মানে বুঝতেই পারছো একটা পুরো মানে 26 তারিখে সবাই সব স্যাররাই আর কি পিকনিক ফিকনিকের একটা ব্যবস্থার মধ্যে ছিল, তো তার ধরুন ফাঁকাই ছিল। তো আমাদের একটা মীমাংসা করে তো আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন লিখে দুতরফ থেকেই জমা দিয়ে চলে আসি যে এই ঝামেলা চলো আমরা এ করে নিচ্ছি। তো তারপরে আমি ভাগলপুর পোর্ট চলে যাই, তোমরা সবটাই জানো। ভাগলপুর যাওয়ার পরে হঠাৎ করেই আমার কাছে খবর যায় যে এরা কোর্ট, আমাদের ঝালবাড়ি কোর্ট থেকে আমাদের নামে কেস করেছিল, ঠিক আছে? মানে থানাতে বসে অ্যাপ্লিকেশন জমা দিয়ে এসেছে যে না মীমাংসা করে নিচ্ছি, অথচ কোর্টে গিয়ে এটা করেছিল। তো যখন আমাদের কাছে নোটিশ আসে, তো তোমরা তো সেখান থেকে সবটাই জানো, যারা জানো না আমি তাদের উদ্দেশ্যে বলছি, কারণ আমার ভিডিওতে বা আমার লাইভে অনেক অনেক নতুন নতুন ভালোবাসার মানুষরাও আসে, তো তাদের ক্ষেত্রেই বুঝিয়ে বলছি আর কি জাস্ট। তো তারপরে আমাকে ভাগলপুর থেকে চলে আসতে, এটা কমন ব্যাপার, আমার কোর্টে হাজিরা দেওয়ার একটা ব্যাপার থাকে, তো সেগুলোর জন্য তো আসতেই হবে। কারণ দেখো আমার ব্যাপারটা কী বলতো, আমি সত্যিটা না বলতে বহুত পছন্দ করি। আমি এই ঠোঁট কাটা বলে না মানুষ, আমি হচ্ছে সেই ঠোঁট কাটা, আমি সত্যিটা বলতে পছন্দ করি। তাই কেস হয়েছে হয়েছে, তো কেস হয়েছে, জামিন নিয়েছি, বেরিয়ে গেছি, ব্যাস গল্প শেষ। থোড়ি কাউকে মানে মার্ডার ফার্ডার করে ফেলেছি নাকি আমি, যে নাকি কাউকে রেপ ফেপ করে ফেলেছি বাবা, যে ফাঁসি হয়ে যাবে আমার। তো যাই হোক, আমি আসি, আসার পরে আমাদের পাঁচজনের নামে করা হয়, আমার পিসি শাশুড়ি, আমার পিসি শাশুড়ির ছেলে, আমার ভাসুরের ছেলে, না সরি ভাসুরের না, আমার জ্যাঠা শ্বশুরের ছেলে মানে আমার ভাসুর হয়, আর তোমার দাদা আর আমি, আমাদের পাঁচজনের নামে করা হয়। তো যাই হোক, যেটা যার এ আছে আমরা করেছিলাম সব কিছুই, একটু বসে নিই। তো আমরা সব কিছুই করেছিলাম, আর যেটা যা করা উচিত আইনিভাবে করা হয়েছিল। তারপরে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরাও কিন্তু কেস করছি, তোমাদের এটাও বলেছিলাম যে আমি ছেড়ে দেবো না, ঠিক আছে? মিথ্যে মিথ্যে কেস দেবে, সেই তোমার দাদার নামে তো কত মিথ্যে মিথ্যে কেস দিয়েছে, তোমার দাদা নাকি কি শ্লীলতাহানি করতে গেছে, ওরে বাপরে বাপ, ওই তো স্ত্রী, তার আবার লতা, ভাবতেই কেমন একটা লাগা। তোমার দাদা বলে ওইরকম আমি হাত দিলে আমার হাত ক্ষয়ে পড়ে যাবে, বাপরে বাপ। তো যাই হোক, তো অনেক নোংরা নোংরা টাইপ কেস ফেস দিয়েছে, চুরির কেস ফেস দিয়েছিল, অনেক কিছু অনেক কিছু, মানে সে নানান রকমের কেস দিয়েছিল, কি ওদের কি চেন চুরি হয়ে গেছে না কি হয়েছে, বাট এরকম অনেক কিছুই কেস ফেস দেওয়ার পরে তো হ্যাঁ, ওদের চেন একটা ছিঁড়ে পড়ে গেছিলো। তা ওদের চেন যে আইনি তরফের পার্টির লোক ডেকে যে দেওয়া হয়েছে, সেই ভিডিও, সেই ফটো, মানে সেই ফটো আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? ভিডিও নেই, ফটো রয়েছে যে ওদেরকে দেওয়া হচ্ছে। ওরা ইভেন ওরা লিখিত অবধি দিয়ে গেছে।
যে হ্যাঁ, ওরা তো চেন পেয়ে গেছে, সেই লিখিতও রয়েছে। তো কাঁচা কাজ আমরা করি না। তো যাই হোক, তোমাদের অনেকের এটা হয়তো মনে হয় যে তুমি কেন পালবাড়ি নিয়ে পড়ে আছো, কেন পড়বো না বলো তো? কারণ আমাদের পিছনে তো বাসটা গুঁজেছে, তো বাস যখন দিয়েছে তো রিটার্ন বাস তো আমাকেও দিতে হবে না। শুধু শুধু বাস খাওয়ার পাবলিক কিন্তু আমি নই, আমি যখন বাস খাই তখন আমি বাস দিইও, ঠিক আছে? তো যাই হোক, কেস ফেস হয়, তো তারপরে আমরাও করি। এবার দেখো, আমি বারবারই বলেছি আইনি তরফে যখন কোনো কেস করা হয়, আইনি তরফে গেলে কিছুটা সময় লাগে সব কিছুর ক্ষেত্রেই। তো সেই সময়ের অবসর ঘটেছে। কোর্ট থেকে 41-এর নোটিশ পালবাড়িতে একবার না দু দুবার গেছে, কিন্তু তারা সেই নোটিশ অ্যাকসেপ্ট করেনি। তো যারা জানো কম বেশি এই ব্যাপারে তারা খুব ভালো মতন জানো যে 41-এর নোটিশ যদি কেউ অ্যাকসেপ্ট না করে, কেউ যদি না নেয় কোর্ট থেকে যাওয়ার পরে, তারপরে কী হতে পারে। মজা পাইছি, মজা পাইছি আমি, ঠিক আছে? তো 41-এর নোটিশ না কোর্ট থেকে পাঠানো হয়েছে, তো সেই তরফে দুবার করে গেছে, তারা দুবার করে অ্যাকসেপ্ট করেনি। ও মাই গড, এরকম কেউ করে? আরে মানছি চুঁচুড়া থানা পকেটে নিয়ে ঘুরছিস, তার মানে এরকম চুলকুনি কেউ করে? ও ম্যাডাম শুনুন না, এই আপনাদের এই ঝপনারা কিন্তু 41-এর নোটিশ নেয়নি, এবার আপনি বলুন কী হবে? আপনি একটু বলে দিন ম্যাডাম, আপনি তো নিজেই থানায় গিয়ে দেখে এসেছেন আমাদের নামে কী সব ভুং ভাং কেস ফেস দিয়ে এসছে। তাহলে এবার বলুন চুঁচুড়া থানার কী করা যায়? ওনারা তো মানে নোটিশ পাঠিয়েছে দুবার করে, 41-এর নোটিশ কোর্ট থেকে গেছে, তো এবার কী হতে পারে ম্যাডাম একটু প্লিজ, আপনি তো এই ব্যাপারগুলো সত্যি খুব জানেন, সেটা আপনার কথাবার্তাতেই বোঝা যায়। তো এবার একটুখানি প্লিজ ভিউয়ার্সদেরকে বলুন না এবার কী হবে। তো বাকিটা সামনেটা দেখার জন্য অপেক্ষায় রইলাম। হ্যাঁ, যদি বলো তোমাদের কে বললো, হ্যাঁ কেন বলবে না, আমরা যে কোর্টে মানে যে কোর্টে উকিল যেই মারফত আমরা কেসটা করেছি সেই তো আমাদেরকে বলে দিল যে 41-এর নোটিশ দুবার করে গেছে, নেয়নি, ভয় পাইছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানো, আমাদের পাঁচজনের নামে কেস করেছিল, কিন্তু আমরা না সেদিন 26 তারিখে যে যে এসেছিলো প্রত্যেকের নামে করেছি, কাউকে ছেড়ে দিইনি। দেখি যদি এক বাপের জন্মের হয়ে থাকে সবকটা, তাহলে নিশ্চয়ই স্বীকার করবে, ভিডিও দেওয়া লাইভে এসেছে, হ্যাঁ আমাদের নামে কেস করেছে। দেখো আমি এক বাপের জন্মের, তাই আমি স্বীকার করে নিলাম হ্যাঁ আমার নামে ভাই কেস করেছে, যার জন্য আমি ভাগলপুর থেকে আমাকে এখানে আসতে হচ্ছে, আমার কাজটা চলে গেল মাঝখান থেকে, আমি আর যেতেই পারলাম না। অ্যাকচুয়ালি জানো তো তোমরা, এই পালবাড়ি না মানে ওরা ওদের অজান্তেই আমার এত উপকার করে ফেলে, তোমাদেরকে কি বলবো আমি, মানে সিরিয়াসলি বলছি, ওরা ওদের অজান্তায় মানে ওরা চায় আমার ক্ষতি করবে, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি না ওরা ওদের অজানায় আমার ভালো করে দেয়। তোমাদের দু তিনটে এক্সাম্পল দিচ্ছি, শোনো তেমন। তেমন হচ্ছে তোমার সুবোধার বাড়িতে কিন্তু আমি প্রথম প্রথম খুব একটা যেতাম না, এটা খুব সত্যি কথা, আমি যেতাম না খুব একটা, কিন্তু ওদের এই চুলকুনির চোটে তোমার সুবোধার বাড়িতে আমার এত যাতায়াত শুরু হলো। ওদের চুলকনির জন্য তোমার সুবোধার মায়ের সাথে আমার বন্ডিং একটা ভীষণ মানে মাখো মাখো একটা বন্ডিং হয়ে গেছে। হ্যাঁ আবার বলছি, দূর থেকে সম্পর্ক আমি ভালো রাখতে পছন্দ করি, সেটা আমার বাবা মা হোক, সেটা আমার শ্বশুরবাড়ির লোক হোক, তো আমি দূর থেকে সম্পর্ক ভালো রাখতে পছন্দ করি। তো সেক্ষেত্রে আমার শাশুড়ির সাথে আমার খুবই ভালো একটা সম্পর্ক, সেটা তোমরা আমার লাইভে যখন ওইখানে যাই তোমরা নিশ্চয়ই দেখো, আর সেটা বারবার করে, কারণ ওনাদের মুখ তো আমি দেখাই না, ওনারা পছন্দও করে না, আমার ভিডিও করাই পছন্দ করে না, তাও যাক মানে আমার সৌভাগ্য যে তাও এখনও অবধি অ্যালাউ আছে, বা উনি হয়তো বুঝেছে কোনো একটা জায়গা থেকে যে আমি পছন্দ করি তাই। তো ওরা অজান্তে আমার ভালোটা করে দিল। ওই যে কী বলেছিল যে ফ্যামিলির কেউ মানে না, কেউ মানে না, ওদের অজান্তেই ওই ফ্যামিলির লোক আমাকে এত ভালোবাসে, সেই বন্ডিংও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ওই বাড়ির ফ্যামিলির বন্ডিং, আমার শ্বশুরবাড়ির সাথে আমার বন্ডিং কীরকম। ভালো কথা।
তারপরে মানে আমি বাইরে কাজে গেছি, আরে ভাই বাইরে কাজে গেছিলাম, তোদের কি সমস্যা? শুভর সাথে ঝগড়া হয়েছিল, ভালো কথা, ওদের এই চুলকনির চোটে শুভর সাথে আমার আবার কথা হলো, আমি আবার ফিরে আসলাম, আবার আমাদের সম্পর্ক ভালো হয়ে গেল। মানে এই সিরিয়াসলি এই পালবাড়ি, মানে এরা বারবার আমার ক্ষতি করতে চায়, কিন্তু এরা বোঝে না যে আমার ক্ষতি করতে গিয়ে না এরা বারবার আমার উপকার করে ফেলে। আরে বাবা, এরকম করলে হয় নাকি? এরকম করতে নেই, ঠিক আছে? তো যাই হোক, thank you so much আমার এই অজান্তে আমার এই ধুমধাম করে আমার উপকারগুলো করার জন্য। তোদের অনেক ক্রেডিট আছে, ঠিক আছে? আমি ক্রেডিটটা দিতে পছন্দ করি। আমার যদি কেউ ভালো করে না, আমি তাদের জন্য ক্রেডিটটা দিতে পছন্দ করি। তো thank you so much Swapna, তুই যতবার আমাদের ক্ষতি করতে চেয়েছিস, বলে না পুরো ভগবান আছে, নিজে সৎ থাকলে না কেউ কোনোদিন ক্ষতি করতে পারে না। তো তুই যতবার আমাদের ক্ষতি করতে চেয়েছিস, দেখ ততবার আমাদের না ভালো হয়ে গেছে। আমি চাইছি শুভকে কতবার ছেড়ে দিতে, কিন্তু তোর এই কিছু কুকর্মের জন্য আবার আমরা এক হয়ে যাচ্ছি। কেন এরকম করছিস বলতো? যাই হোক, এই হচ্ছে ব্যাপার। 41-এর নোটিশ পৌঁছে যাওয়ার পরে দুবার করে গেছে, ওরা রিসিভ করেনি। তাই এবার ভাবো বাকিটা কী হয়, সেটা আমি এখানে খোলসা করলাম না, কারণ আইনি ব্যাপার তো, এত বেশি বলে ফেললে আবার ঠিক হয় না। তো আমি বলে দিচ্ছি টোটাল 7 জনের নামে করেছিলাম, কারণ 7 জনের, 7 জন তো তারা মনে করে নি, 1 2, 1 2 3 4 5 6 7, হ্যাঁ 7 জনের নামে করেছিলাম। তো 7 জন এখন যাবে, কি করবে তাদের ব্যাপার, কে কার জামিনের টাকা দেবে, কে কার কিসের টাকা দেবে, এটা যার যার নিজস্ব ব্যাপার, I don't care. আমাদের 5 জনের সময় আমাদের গেছে রে এক হাত, আমরাও অনেক টাকা দিয়ে এসেছি, ঠিক আছে? তবে তোরা একটু দে, তো অনেক টাকা, 2 নম্বরের টাকা তো প্রচুর আছে, দিয়ে আর কি করা যাবে। 7 জনের নামের টাকাটা দিয়ে দিস, বুঝলি? শুধু নিজেদেরটা দিস না, বাকি যে দুজন একদম বাইরে থেকে গেছিলো তারা তো তোদের ভালো করতেই গেছিলো। এখন খেকি বুঝবে কত ধানে কত চাল হয়। ওকে বারবার বলেছিলাম ঢুকিস না, এর মধ্যে ঢুকিস না, ফ্যামিলির ম্যাটারে ঢুকিস না, আমার খুব চুলকনি ছিল দাঁত তো। যা এবার টান, একটা গেছে, হ্যাঁ, আবার কিছুদিন বাদে আরেকটা যাবে। আপাতত এইটা একটু হজম করে না, বলেছি না যেটা বলি সেটা করে দেখাই, প্রমাণ চাই তোমাদের, নেক্সট দিয়ে দেবো প্রমাণ, আদৌ করেছি কি করিনি, ঠিক আছে? নেক্সট প্রমাণে অবশ্যই দিয়ে দেবো। নেক্সট প্রমাণটা ঠিক যখন দেওয়ার প্রয়োজন হয়, বলেছিলাম প্রমাণ সবসময় এখানে দেবো না, ম্যাডামকে পাঠানোর কাজ পাঠিয়ে দিচ্ছি। তো যদি আবার প্রমাণ লাগে আমি অবভিয়াসলি দিয়ে দেবো। তোকে কি বারবার বলেছিলাম ঢুকিস না এসবের মধ্যে, তুই একটা দেখো, আমি যতদূর জানি খেকির সংসারের অবস্থা খুব খারাপ, একটা ঠিক আছে, স্বামী স্ত্রী দুজন কাজবাজ করবে, খাবে পিটবে, ইউটিউব করবে, যেটাই হবে ওরা ওদের মতন করে থাকবে, ঠিক আছে, ভালো। আমি ওকে বহুবার বলেছিলাম, বাট ও না এত চুলকুনি উঠেছিল, শুনেনি আমার কথা। এখন সামলাক, আর কি করবো আমরা, আর কিছু করার নেই। সাথে ওর ওই কি বান্ধবী, ওকেও সামলাতে হবে, একটা আনম্যারিড মেয়ে, বাচ্চা মেয়ে, কী করবো বলো, কিছু করার নেই। কারণ যখন এসেছিলে দেখ তোরা খুব মারধর করিস, এটা খুব সত্যি কথা, তোরা দূরেই ছিলিস তোরা দুজনে, কিন্তু তোর বান্ধবীটা না ভিডিওটা করেছিল, তার জন্য আজকে এত প্রবলেম। কী আর করবো, করতে হলো। যা, তোদের কোনো ব্যাপার না, এখন তোরও তো অনেক পয়সা পয়সা আছে, যা একটু জামিন ফামিন নে, একটা এখন আপাতত নে, তারপরে কিছুদিন বাদে আবার বাকি একটা যাবে, তখন আবার একটা নিতে আসিস, ঠিক আছে? বলেছিলাম, বারবার বলেছিলাম আমার পিছনে লাগিস না, আমি বারবার বলেছিলাম আমার পিছনে লাগিস না। আচ্ছা খেকি, তুই তো আমার নামে অনেক কিছু করেছিলিস, বলেছিলিস আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, যেখানে যেখানে যা যা দেওয়া দিয়ে দিয়েছি, যা এবার আমার নামে একটা কেস করে দে। আমি এখানেই আছি বুঝলি, এখন আর কলকাতা বাইরে যাচ্ছি না কাজে, কলকাতার মধ্যেই আছি, তো জামিন ফামিন নিয়ে নিতে পারবো। যা, আমি বাইরে কাজে গেলে না খুব সমস্যা, যেমন এই যে ভাগলপুর গেছিলাম, আমাকে ওখান থেকে কাজ ছেড়ে আসাটা না খুব মুশকিল হয়ে গেছিলো আমার, তো আমাকে আসতে হয়েছিল, আর যেতেও পারবো না, যেহেতু ওখানে কাজটা রইলো না, আর আমাকে এখান থেকে যেতেও দিচ্ছে না আমার মা, তাই আমাকে রেল প্যাসেঞ্জারেই কাজ করতে হচ্ছে। তো যাই হোক, যেটাই করবি ভাবনা চিন্তা করে করিস, আমি বারবার বলেছিলাম।
ছোটো মাসি, মানে আমাদের চিঙ্কির যে ছোটো বোন, উনি বুঝে গেছে, উনি নিজে কিন্তু ওপেন ক্যামেরা স্বীকারও করেছে। যাই হোক মাসি, আমি, দিদি, আমি অ্যাকচুয়ালি কী বলতো, আমি চেয়েও এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমার ওইখান থেকে তোমার নামটা বার করতে পারছি না, কারণ ওটা আগের কেস রয়েছে, আর ওই আগের কেসে তোমাদের চারজনের নাম রয়েছে, চিঙ্কি, ঝপনা, আমাদের ইনোসেন্ট গার্ল আর এই ছোটো মাসি। তো তখন ছোটো মাসি খুব রাফলি ব্যবহার করেছিল, তাই জন্য আমাকে করতে হয়েছিল। বাট দেখো, এখন যে মানুষটা ভালো হয়ে গেছে বা যে মানুষটা আমাকে নিয়ে, দেখো, ভালো মন্দ আমি তার ভিতরে ঢুকে দেখতে যাইনি, বাট যে মানুষটা আমাকে নিয়ে ওপেনলি কোনো খারাপ কথা বলে না, তাকে নিয়ে আমার কোনো খারাপ মন্দ কোনো কিছু বলার আমার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে? বা যখন মানে সেই মানুষটা আমাকে ওপেন ক্যামেরা আমার কাছে ক্ষমা চেয়েছে, সবচেয়ে বড় কথা, ক্ষমার উপরে বড় জিনিস হয় না, ঠিক আছে? তো ওই ছোটো মাসি রীতিমতো আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, তাই জন্য আমি ওনার উপর আমার কোনো অভিযোগ নেই, কারণ আমার কাছে যে কথাগুলো বলেছে সে নিজে থেকে ক্ষমা চেয়ে নিয়েছে, তার বাইরে আর কিছু হয় না। তো দেখবো আমি অবশ্যই, আমি এখন এখানে যখন এসেছি দিদি, আমি চেষ্টা করবো যদি ওই চারজনের মধ্যে থেকে তোমার একার নামটা যদি বার করা যায়, যদি, আমি খুব একটা জানি না বার করা যাবে কি যাবে না, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করবো তোমার জন্য, যাতে তোমার ওই হাজিরার ব্যাপারটা যাতে না থাকে মাসের পর মাস। তো যাই হোক, আমি চেষ্টা করবো, অবশ্যই আমি চেষ্টা করবো, মন থেকে বলছি আমি চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা সব বোনেরা ভালো থাকো, একসাথে সম্পর্কটা খুব সুন্দর করে রাখো, একসাথে সবাই থাকলে আমারও খুব ভালো লাগে, সব ভালোবাসার মানুষ, রক্তটা কোনোদিন ভাগ করা যায় না মাসি দিদি। তো বড় মাসিকেও দেখছি সত্যি বিশ্বাস করো অনেক অনেক কথা বলছে, ঠিক কথা, বাট আমি মনে হয় আমি এখনও বড় মাসির সাথে কথা বলি না, আগে হয়তো টুকটাক বলতাম, এখন আর বলি না, তোমার সাথে কোনোদিন বলিনি। তো সেক্ষেত্রে দূর থেকে ভিডিওর থ্রুতে এটাই বলবো, একসাথে থাকো বোনেরা, ভালো থাকো, সম্পর্কটা নিজেদের মতন করে সুন্দর রাখো, বাইরের লোককে অ্যালাউ করো না, এটাই। বাকি তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর অবশ্যই দিদি আমি চেষ্টা করবো যাতে ওই চারজনের মধ্যে থেকে তোমার নামটা অ্যাটলিস্ট বেরিয়ে যায়। আমি অবশ্যই আমার মন থেকে বলছি, আমি চেষ্টা করবো, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি অবশ্যই করবো। বাকি থেকেই সামলা, একটা আগে সামলা, তারপরে আবার সামলাবি, ঠিক আছে? তারপর কিছুদিন বাদে আবার একটা যাবে, এটা আগে সামলে নে। কারেন্ট খবর দিলাম কিন্তু সবাইকে, ঠিক আছে? কে কে খুশি হয়েছে বলো। বলেছো না যে না তুমি কিছু প্রমাণ দাও না, এই করো না, তুমি মুখেই বলো, কিছু করো না। করেছি, বলেছি না, আইন তরফে কিছু করতে গেলে মিনিমাম একটু সময় লাগে, সেই সময়টা তো দিতে হবে বলো। তো সময়ের অবসর ঘটেছে, একটা সবাই গেছে, বাকি আরও একটা যাবে, নো চাপ, আমি আছি। আর ওই পরেরটাও যে যাবে, এই এখন যে সাতজনের নাম গেছে, পরেরটা তো সেই সাতজনের নামই আছে, কারণ আমরা দুজন করেছি, ঠিক আছে? তো চলো, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল, তাই দিয়ে গেলাম। তাই ভালো থাকো, সুস্থ থাকো। রাতে লাইভে আসছি, আজকে অনেকক্ষণ জমিয়ে লাইভ করবো, খুব ইচ্ছা আছে জমিয়ে একটু লাইভ করা, কারণ কাজ বাজে ঢুকে যাচ্ছি, কাজ বাজে ঢুকে গেলে আর সেই জমিয়ে লাইভটা হবে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর সত্য সত্যের কথা তো আমি এভাবেই থাকবো, আমার অ্যাকাউন্ট বন্ধ করে কাউকে গিয়ে উস্কে আমার মুখ বন্ধ করতে পারবে না, ঠিক আছে? তো চলো নিজেদের কাজ চালিয়ে যাও, টাটা।